এই আমার খেপা খেপে গেছে, আবার কর তো। আরে বাবা রে, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, ওরে বাবা রে, কি করছিস এটা? এটা দাঁড়িয়ে বল। এই ঘোড়া, ঘোড়া না বাছুর, কোনটা? কি করছিস?
আমি ঘোড়া।
তুই ঘোড়া? আমি ভাবলাম গরুর বাছুর। বাবারে বাবারে বাবা, দেখো অবস্থা, খেপা খেপে গেছে। ই এ নন্দু, তুই কোথায় বসে আছিস?
ধাপে।
ঢপের ওপর? দেখো অবস্থা, ঢপের বসে আছিস? এ নন্দু, আমি তোর জন্য ম্যাঙ্গো ফুটি মাজা নিয়ে এসেছি, খাবি? এই নে তোর ম্যাঙ্গো ফুটি মাজা।
কেমন কেমন লাগছে?
কেমন কেমন লাগছে খেয়ে দেখ তো। কি এটা?
এটা তো চাটু ঘোড়া।
হাতে গুলো ম্যাঙ্গো ফুটি মনে করে একটু ধকধক করে খেয়ে নে।
আর হয়েছে তো, ওই জন্য তাকে আমি ডাক্তার দেখাবো।
এ ননি, তুই এটা কিসে করে এলি?
ডাক্তার দেখাবো।
এ ননি, এটা তুই কিসে করে এলি সেটা বল।
গাড়ি করে।
গাড়ি করে? উড়ি বাবা, ইঞ্জেকশন দিচ্ছে দেখো। উড়ি বাবা, গেল, সব গেল।
এবার এটা দিয়ে একটু বুকটা দেখে দে।
একটু বুকটা দেখে দে, বুকটা দেখে দে, সব ঠিকঠাক আছে কিনা, সর্দি টর্দি লেগেছে কিনা। সর্দি লেগেছে নাকি? সর্দি কতটা?
হ্যাঁ, একটুখানি।
একটুখানি? ও, ইকন দিয়েছে কমে যাবে, ইকন দিয়েছে কমে যাবে। এ নন্দু, কি করছিস তুই এটা?
এই তো আমি চুল বেঁধে দিয়েছি, কেমন লাগছে?
কি নুনি চুল বেঁধে দিয়েছিস? ই বাবা, কই দেখি কি দিয়ে? ই খুব সুন্দর লাগছে। ই আবার বাদ। ই বাবা। হ্যালো গাইস, চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি রামকৃষ্ণ জন্মতিথি অনুযায়ী আমরা একটু নেমন্তন্ন খেতে গেছিলাম রামকৃষ্ণ মন্দিরে। আমি, মেয়ে আর মেয়ের বাবা। দেখো কত বড় কড়াইতে রান্না হচ্ছে, কত লোকজন বসে আছে খাবে। খাবারটা শেষ হয়ে গেছিলো আর কি। তো এই দেখো মেয়ে খেতে বসে পড়েছে, কি সুন্দর গুছিয়ে ভাত খাচ্ছে, তাই না নন্দু?
হ্যাঁ।
এই তো আমার নক্কি ছেলে তো। দেখো, এই দেখো ননিভূতু ভাত খাচ্ছে। তো সবাই মিলে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসলাম। টাটা বন্ধুরা।
মা, মা, তুমি ভাত খাচ্ছ?
হ্যাঁ, আমি স্প্রাইট খাচ্ছি একা একা।
আমাকে দেবা?
দেবো? এনে খেয়ে দেখ আয়। খেয়েছিস স্প্রাইট?
আমার এটা তো জল।
তাহলে আর খাবি স্প্রাইট?
না, তোমার জিনিস তুমি খাও। না।
ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি।
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা। ননি, ননি, এই বাবা, এটা তো নুনি না, এটা তো নুনি ভূতু। ও বাবা, আমি ভয় পেয়ে গেছি। তা যাই হোক, এটা নুনি ভূতু যখন নয় নুনি, তাহলে নুনির জন্য আমি এটা হেয়ার ব্যান্ড এনেছিলাম। তোমার পছন্দ হয়েছে? তোমায় দেবো? তোমার ভালো হয়ে গেছে, তুমি খুশি? একটু নাচ দেখিয়ে দাও। ইরে বাবা।
নন্দু, নন্দু, তুই কোথায় রে বাবা? তুই কি করছিস এখানে বসে বসে চেয়ারে? হ্যাঁ ওরে, তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? তাকা তাকা দেখি, তাকা একবার, তাকা তাকা তাকা, কি খাচ্ছিস? দিবি আমায় একটা? দে না, দে না। Thank you, thank you, tata tata.
এ ননি, এ তো ভূতু। ও ননি, আচ্ছা, আমি ভয় পেয়ে গেছি। তুই কি করছিস ননি? এটা কি করছিস? নৌকা বানাচ্ছিস? গাছের পাতা দিয়ে নৌকা বানাচ্ছিস? ও মা, কি সুন্দর। টাকা নেই তাই নৌকা কিনতে পারিসনি, তাই গাছের পাতা দিয়ে বানাচ্ছিস? আচ্ছা বানা, খুব সুন্দর। ননি, এ ননি, এ তো ভূত। আমি ননির জন্য চিপস এনেছিলাম। ও ননি, এই নাও তোমার জন্য চিপস এনেছি, তুমি খুশি? তাহলে ইয়া ইয়া করে দাও। ও বাবা, আবার চকলেটও খাচ্ছ? এটা ইয়া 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 করে দাও। ও বাবা, কি কি আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুদ্ধি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দি দৌড়ি পালালো। হ্যাঁ, তোকে না মনে হয় দুষ্টু গোপাল।
মামা,
কি কি?
লেবু গাছে লেবু হয়েছে, দেখো দেখো।
লেবু গাছে লেবু হয়েছে, তুই খাবি না? দে আমাকে দে, তুই তোল, আমাকে দে দে দে, তুই একটা আমায় দে। উড়ি বাবা, মাটি লেগে গেছে। আর একটা তুই নে। হ্যাঁ, ও মা কি সুন্দর। তুমি খুশি? একটু ইয়া ইয়া করে দাও। এগুলো কি করছিস? ফুল পাড়ছিস? কি ফুল এটা? কি ফুল গাছ? নীল ফুলের গাছ, তুই সেটাও জানিস? ও বাবা, প্রজাপতি বসবে না আজকে? ও বাবা, চলে গিয়েছে। ও মা, কত ফুল পাড়ছে, দেখো দেখো। তোল তোল, ফুল তোল, ফুল তোল, ফুল তোল। গুটিগুলো তুলিস না, ফুল তোল। গুটি তুলছিস না তো? আচ্ছা ঠিক আছে, তোল।
মিনুনি বুটু, আমি নুনি ভুতু, আমি নুনি ভুতু।
টুকি টুকি, এটা কি করছিস?
টুকি মারছি।
তুই কি করছিস? তুই ননি ভূতু?
হ্যাঁ।
ও বাবা, তোর হাতে কি?
আলতা।
বাবা কি সুন্দর,
আরে এটা
খুব সুন্দর টুকি। কি কি?
আমার জন্য
এ বাবা, এটা ননি ভূতু। আমি ননি ভূতুর সঙ্গে করবো।
আমি নুনি।
ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
টপি আমি নাচ করেছি ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে? ও তুমি নাচতে পারো?
হ্যাঁ।
আরে দেখিয়ে দাও তো।
কুতু কুতু।
ও এই নাচে টফি পেয়েছো?
না।
বাহ, খুব সুন্দর হয়েছে। না না, ও মা, এই তো ভূত।
আমি নুনি।
ও ননি, ও ননির জন্য এই দেখো গাছে ডার্ক ফ্যান্টাসি বিস্কুট হয়েছে, তুমি নেবা না? ও বাবা, তুমি খুশি? একটু নাচ করে দাও। ইয়া ইয়া ইয়া, খুশি? দেখছো ভালো করে? খাবা তুমি? আচ্ছা। এ নুনি, ও নুনি তো নেই, এটা নুনি ভুতু। না, নুনি ভুতুর জন্য আমি ম্যাগি, ফ্রাইড ম্যাগি এনেছিলাম। না, নুনি ভুতুকে আমি দেবো না, নুনিকে দেবো। আমি নুনি ভুতুকে দেবো না, দেবো।
এই তো।
এই নুনি বেরিয়ে গেছে, যা নুনি ভুতু ওটা উড়িয়েও দিল। নুনি, আমি এই দেখ তোর জন্য ফ্রাইড ম্যাগি এনেছি, তুই খাবি? নে খা,
আমি হাত ধরব।
ধরবি না? আমি খাই দেবো? আচ্ছা ঠিক আছে, তাই হবে, ঠিক আছে। সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়ে আসলো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা চুমু দিয়ে দাও, মা, একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে। নন্দু, এ নন্দু, এই ইমা, কে ওইটা ভেতরে?
এই তো।
দেখি তো বালিশের তলায় কে এটা? হ্যাঁ, বালিশের তলায় কে এটা? ই, এই তুই এর তলায় কি করছিস?
খেলা।
খেলা কর, খেলা কর। উমা আবার ঢুকে বললি? ঠিক আছে, ঢুকে বস, থাক থাক। এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন। এই এটা তো নুনি, নুনি ভূতু।
আমি।
ও তুমি নুনিকে না, নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন, তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন? তুই কথা বলবি না?
না।
আচ্ছা ঠিক আছে। এ নন্দু, কি খাবি?
খাবো কি মজা, কি মজা, কি মজা, কি।
ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? ননি ভূতু চকলেট বিস্কুট খাবে? এই দেখ তোর চকলেট বিস্কুট। খুশি?
এটা
এটা ডার্ক ফ্যান্টাসি চকলেট বিস্কুট, ভেতরে চকলেট পুর দেওয়া আছে, খাবি? আমাকে দিবি? দে।
না।
ইস, মিট্টি একটা দিতে হয়, মারটা দিতে হয়। ও মা, ভয় পেয়েছি। কে এটা?
আমি নুনি।
ও নুনি, ও ননিনি, ভূতু না তো বাবা?
গাছে কত চিপস হয়েছে।
তাই আমাকে একটা দিবা গাছের চিপস? ও মা, আমাকে গাছে একটা চিপস দিয়েছে আরটা। ও মা, তুমি আমাকে সব দিয়ে দিলে এই চিপসগুলো? আমি খুব খুশি হয়েছি। ইয়া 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 ইয়া। এ ননে, ননে, এ ননে, আমি ননের জন্য দুটো চকলেট এনেছিলাম। ননে কি আছে? ও মা গো, এ তো ভূতু। না, ভূতুর জন্য কোনো চকলেট নেই। ননি, ও তুমি ননে, তাহলে ননে হলে এই নাও দুটো চকলেট তোমার জন্য, ডেয়ারি মিল্ক।
আরেকটা
আমাকে দেবা?
হ্যাঁ, এই নাও।
Thank you, দিয়েছে দিয়েছে, thank you.
এই দেখো মামা, একটা ঘর হয়েছে।
কি কি ই হচ্ছে তো নুনি ভূতু।
আমি নুনি।
ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে।
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর। ও মা, গাছে ঘর হয়েছে, তো দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
দেখে আবার ঘাটে
ও মা, কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা করো।
ওরে বাবা, ও বাবা, আমি নুনির জন্য কুরকুরে এনেছিলাম, দেবো না, নুনি ভূতু এসছে। ও এটা নুনি নি, তা এই নাও তোমার জন্য কুরকুরে।
তুমি খাও
না না, অনেকগুলো কুরকুরে আছে, খা খা খা, তুই আমাকে ভূত হয়ে ভয় দেখাবি, খা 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 খা।
না, তুমি না।
তো ভূত আসছে, আমি ভূতের জন্য আনিনি, আমি এটা। ও ননি, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, এটা ননির জন্য কুরকুরে। ননি খুশি? ও বাবা, আবার চকলেটও খাচ্ছে। ননি খুশি? আচ্ছা, তুমি একটু ইয়া ইয়া করে দাও। কি বাবা। ও নুনি, কি করছো? যা, কি করছো? ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভূতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ, ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো?
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে। ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না, নুনির জন্য, না না এটা নুনি ভূত, ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
আমার
হ্যাঁ
তুমি খাও
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও।
নে নমো কর কালিমাকে।
কোথায় উঠেছিস? ওই ছোকরি, কোথায় উঠেছিস?
ভয় লাগছিল তো? বেশি কায়দা করো না, উল্টে যাবা বুঝেছো? চুপচাপ দুলো যেমন দুলছো।
নন্দু, ও নন্দু, সাড়া দেওয়ার সময় নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পাইপ খা, পাইপ খা। নন্দু, এই দেখ কি। হ্যাঁ খাবি? ও বাবা, এনে ফুটো করে দে, ফুটো করে দি দে, ফুটো করে দি দে।
আমি
তুই তুই আহ কেমন, একটু এরকম করে দেখিয়ে দে।